من يطع الرسول فقد أطاع الله. আল্লাহ বললেন, من يطع الرسول فقد أطاع الله। যে ব্যক্তি আমি নবীর আনুগত্য করবে, আমার নবীর আনুগত্য করবে, নবীর কথা মানবে, ফাকাদ আতা আল্লাহ, সে যেন আমি আল্লাহর কথা মানলো, আমি আল্লাহর আনুগত্য করলো। নবীর কথা মানা মানে কার কথা মানা? তাহলে নবীজি বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সমস্ত উম্মতরাই জান্নাতে যাবে, সে জান্নাতে যাবে না। আর সবাই জান্নাতে যাবে যারা নবীর আনুগত্য করবে, নবীকে অনুসরণ করবে, নবীর আনুগত্য করবে, নবীকে অনুসরণ অনুকরণ করবে। নবীজি বললেন, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী বললেন, যে আমার অবাধ্য হবে, আমার আনুগত্য করবে না, সে আমার উম্মত না। নবীজি তাকে কিয়ামতের দিন সুপারিশ করবেন না, শাফায়াত করবেন না। নবীজি যাকে কিয়ামতের দিন উম্মত বলে পরিচয় দিবেন না, উম্মত বলে পরিচয় দিবেন না, সে মহা বিপদে পড়ে যাবে, সে মহা বিপদে পড়ে যাবে। এর জন্য ভাইরা আমার, আপনার আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এক কথায় রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত নেতা মানতে হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য কাউকে নেতা মানা যাবে না, আর অন্য কারো আদর্শ মানা যাবে না। আদর্শ মানতে হবে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুমিনের পরিচয় দেখছেন? এত সোজা, এত জান্নাত এত সোজা না। দেখেন, সর্বশেষ যে ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন, একেবারে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, দেখো তো, জাহান্নামে যাও, গিয়ে দেখো। তখন আল্লাহর ফেরেশতারা জাহান্নামে যাবেন, গিয়ে দেখবেন যার্রা পরিমাণ ঈমান কার ভিতরে আছে, এদেরকে বাছাই করে বাহির করবেন। বাহির করার পরে আল্লাহ বলবেন, এদেরকে জান্নাত দেও। যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, আল্লাহ যাকে সর্বশেষ একেবারে শেষে জান্নাত দিবেন, তাকে যে জান্নাতটা দিবেন, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবেন।
সুবহানাল্লাহ।
কয় দুনিয়ার সমান? 10 দুনিয়ার সমান। এত সোজা না, এত সোজা না।